রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? মক্কা নগরীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল কোন দিনে? সোমবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি ছিল? আব্দুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি ছিল? আমিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়েছিলেন হালিমা সাদিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ওহীর বয়স কত ছিল? প্রথম ওহী কোন পাহাড়ে এসেছিল? হেরা পাহাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোরআনের প্রথম আয়াত কোনটি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের গন্তব্যস্থান কি ছিল? নবীজির জন্মসাল কি ছিল? 570 খ্রিস্টাব্দ। নবীজির শৈশবের প্রথম দুধমাতা কে ছিলেন? সোয়াইবা। হালিমা সাদিয়ার স্বামীর নাম কি ছিল? হারিস। নবীজি কত বছর হালিমার কাছে ছিলেন? 4 বছর। নবীজি তার মাতার সাথে কোথায় গিয়েছিলেন? সেখানে ফেরার পথে মা ইন্তিকাল করেন। আমিনা কোথায় ইন্তিকাল করেন? আবওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ছিলেন মক্কার কোন গোত্র প্রধান? বনু হাশিম। নবীজির কতজন ভাই বোন ছিল? কেউ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম নামাজ কার সাথে হয়েছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাইয়ের নাম কি ছিল? আবু সালাবা। প্রথম ওহী আসার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কার কাছে নিয়ে যান পরামর্শের জন্য? প্রথম মুসলিম নারীকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রথম মুসলিম পুরুষকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম শিশু মুসলিম কে ছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম দাস মুসলিম কে ছিলেন? হযরত বিলাল ইবনে বারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের প্রথম ধাপ কেমন ছিল? গোপনে। গোপন দাওয়াত চলেছিল কত বছর? 3 বছর। গোপন দাওয়াতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীর বাড়িতে থাকতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম প্রকাশ্য দাওয়াত হয় কোন পাহাড়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য দাওয়াতের পর মক্কার কাফেররা তাকে কি নামে ডাকত? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কত বছর পর? মক্কার প্রথম শহীদ কে ছিলেন? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী কে ছিলেন?
মক্কায় মুসলমানদের উপর নির্যাতনের কারণে প্রথম হিজরত কোথায় হয়? প্রথম হিজরতে কতজন সাহাবী অংশগ্রহণ করেছিলেন? প্রথম হিজরতে মুসলিমরা কার সুরক্ষায় ছিলেন? হাবশায় রাজা নাজ্জাশির আসল নাম কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাবশায় কার সাথে হিজরত করেন? সূরা লাহাব কার বিরুদ্ধে নাজিল হয়? মক্কার কোন কুরাইশ নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর কাছে কোন উপাধিতে পরিচিত ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কয় বছর দাওয়াত দেন? কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উঠে নারী ভুঁড়ি ফেলতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জামাতা কে ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা ইসলাম গ্রহণ করেন কি ঘটনার পর? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতজন কন্যা ছিলেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত মাস পর ইন্তেকাল করেন? কোন বছরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমুল হুজন বলা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ হয় নবুয়তের কত বছর পর? মদিনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কোন নামাজে আজান চালু করেন?